হেই আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে মান্থলি মেরে চলে আসলাম নতুন একটা ইভো গান বের করার জন্য। আমাদের 32টা স্পিন আগে থেকেই আছে, দেখা যাক আজকে ইভো গানটা বের করতে পারি নাকি। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমি ইভো গানে স্পিন করেছি, এমন কোনো আইটেম পাই নাই ভালো কিছু। আমাদের ডায়মন্ড শেষ হয়ে গেছিলো, আজকে দেখা হয়েছে ডায়মন্ড ভরে নিয়ে চলে আসলাম। চলো দেখা যাক স্পিনটা করে দিই, আশা করি স্পিনে কিছু দিবে। কিছুই দিল না ভাই, ছি। 42টা লাখ হয়ে গেছে, আবারও 90 ডায়মন্ড স্পিন করে দিলাম। দেখা যাক এই স্পিনে আশা করি একটা ইভো গান দিবে। আমাদের স্কার্টটা দরকার, আমাদের স্কারের এমন ভালো কোনো স্কিন নেই যেটা ইউজ করার মতন। এখন দেখা যাক এই স্পিনে তো দিবে, অবশ্যই দিবে। মনে হয় স্কার্টটা দিছে সম্ভবত, আমাদের স্কার্টটা দরকার। দেখা যাক কি, কংগ্রেচুলেশন অ্যান্ড স্কার্ট। ফাইনালি আমরা স্কার্টটা পেয়ে গেলাম, অসুবিধা নাই। চলো এটাকে আমরা আপডেট। ইভো গানটা এক লেভেল আছে, দুই লেভেলে নিয়ে নিলাম। দেখা যাক কি ইফেক্ট দিবে, তারপরে মনে হয় লুক চেঞ্জ দিবে। গাইস এখনো যারা লাইক করো নাই অবশ্যই লাইক করে দিবে, এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এবং সবাইকে আন্তরিক থেকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত ভিডিও।